শবে বরাতের বারো রাকাত নামাজ আপনি কি করে পড়বেন এই বিষয়টা জানাবো। আপনি কোন কোন দিন রোজা রাখবেন এই বিষয়টাও জানাবো। শবে বরাতের নামাজের কিভাবে আপনি নিয়ত করতে হবে এই বিষয়টাও ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো। তাছাড়া শবে বরাতের রাতে আর কোন কোন আমল করতে হবে, আসুন এই সবগুলো বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য আমি আছি মাওলানা Kazi Amin At Tafhim। সম্মানিত দর্শক ও শ্রোতা, মুসলমানদের জন্য অন্যতম শ্রেষ্ঠ একটি রজনী হলো শবে বরাত। কারণ হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এখানে হাদিস এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুমু লাইলাতান নিসফ মিন শাবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা লাইলাতান নিসফ মিন শাবান অর্থাৎ শবে বরাতের রজনীতে তোমরা ইবাদত বন্দিগিতে কাটিয়ে দাও। ওয়াসুমু নাহারাহা, অতঃপর পরদিন তোমরা রোজা রাখো। ফাইন্নাহা লাইলাতাম মুবারাকা, আর ফাইন্নাহা লাইলাতুম মুবারাকা, কারণ এটা হচ্ছে মুবারকময় একটি রজনী, আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এছাড়া আর কি বলেছেন? ক্বালাল্লাহু তাআলা ক্বালাল্লাহু তাআলা ইয়াকুলু ফিহা হাল মিন মুস্তাগফিরিন, কে আছো আমার কাছে ক্ষমা চাবে আমি তাকে ক্ষমা করে দিব। হাল মিন মুস্তারজিকিন, কে আছো কে আছো আমার কাছে রিজিক চাবে আমি তাকে রিজিক দান করব। আলা কাদা আলা কাদা, এভাবে ডাকতে থাকেন ডাকতে থাকেন। যার মনের যে আশা আছে, যে বাসনা আছে, কারো বিয়ে হচ্ছে না, কারো চাকরি হচ্ছে না, কারো পরিবার নিয়ে কোনো সমস্যা, যার যে সমস্যাগুলো আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমস্যাগুলো আপনার সমাধান করে দিবেন যদি আপনি সঠিকভাবে ডাকার মতো ডাকতে পারেন। দুই হাজার ছাব্বিশ ইং সনে আমরা তেসরা ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার দিবাগত রাতে ইনশাআল্লাহ আমরা সারা রাত ইবাদত বন্দি করব। বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ঘোষণা করা হয়েছে এই রাতটাই হলো শবে বরাতের রাত। শবে বরাত এই শব্দটা ফার্সি, আরবিতে লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয় বা লাইলাতুল বারাত বলা হয়। লাইলাতুন শব্দ অর্থ রাত, বারাত মানে মুক্তির রজনী, ভাগ্য রজনী, কিসমতের রজনী। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন সম্মানিত দর্শক শ্রোতা। তাহলে এই রাতে আমরা বেশি বেশি করে ইবাদত বন্দি করব এই জন্যই, এই রাতে বেশি বেশি করে ক্ষমা চাবো এই জন্যই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতকে বলেছেন ইন্নাল্লাহা ইয়ারহামু উসাতা উম্মতি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নিশ্চয়ই আল্লাহ আমার গুনাহগার উম্মতের উপর অনুগ্রহ করেন শাবানের পনেরো তারিখে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে বলছেন বিআদাদি শুউরি গানামিন বানি কালব রুবাই ওয়া মুদার। এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বনু কালবের এবং রুবাই এবং মুদার গোত্রে যতগুলো মেষ আছে, ছাগল আছে, তার সমসংখ্যক পরিমাণ ওই মেষের পশম যে আছে, ওই চুল আছে, ওই চুলের সম পরিমাণ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন যে এই তিন সম্প্রদায়ের তৎকালীন সময়ে সবচেয়ে বেশি ভেড়া বকরি তাদের মাঝে ছিল, যার যা গণনা ছিল না, এত পরিমাণ রয়েছে, যার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উপমা দান করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোবা লিমান ইয়ামাল ফি লাইলাতিন নিসফি মিন শাবান খায়রান। তার জন্য, ওই ব্যক্তির জন্য একটি আনন্দ যে ব্যক্তি শাবান মাসের পনেরো তারিখে নেক আমল করে রাতের বেলায়, অর্থাৎ ইবাদত বন্দিগি করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত দর্শক শ্রোতা, ওই পনেরো শাবান রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ইবাদতকারীকে, নেককারকে, বদকারকে আল্লাহ পাক মাফ করে দেন। কিন্তু যারা জাদুকর, যারা গণক, যারা কৃপণ, পিতামাতাকে যারা কষ্ট দেয়, শরাবখোর, জানাকার পুরুষ মহিলা, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেন না। এবং যারা শিরককারী তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেন না। এখন প্রশ্ন হলো যে তারা যদি ক্ষমা চায় তাহলেও কি আল্লাহ পাক মাফ করবেন না? হ্যাঁ, যদি ক্ষমা চাওয়ার মতো চাইতে পারে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দিতেই পারেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন সম্মানিত দর্শক শ্রোতা। এছাড়াও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, জিব্রাইল আলাইহিস সালাম আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার উম আপনার উম্মতদেরকে একটু বলে দেন তারা যেন শবে বরাতকে জিন্দা রাখে, কারণ এটা জিন্দা রাখা মানে হলো শবে কদরকে জিন্দা রাখা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাচ্ছিলেন না। তিনি খুঁজে না পেয়ে খুঁজতে লাগলেন, খুঁজতে লাগলেন, গিয়ে দেখলেন তিনি জান্নাতুল বাকিতে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না করছেন। যখন কান্না করছেন, যখন মোনাজাত করছেন, মোনাজাত পরে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশে গিয়ে দাঁড়ালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোনাজাত শেষ করে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা সিদ্দিকা হুমায়রা, তুমি কি জানো, তুমি কি জানো আজ রাত কিসের রাত? তিনি বললেন, না জানি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই রাতটি হলো, এই রাতটি হলো শবে বরাতের রাত, লাইলাতুন নিসফি মিন শাবান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে কবরবাসীর জন্য দোয়া করবেন। আত্মীয় স্বজন যারা আছেন তারা কবরবাসীর জন্য দোয়া করা অন্যতম একটা সুন্নত আমল। নিশ্চয়ই বুঝতে পারছেন কবর জিয়ারত করা এই রাতে অন্যতম গুরুত্বপূর্ণ একটি আমল। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়া আপনি যদি পনেরোই শাবান এই দিনে রোজা রাখেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুজকের আগুন হারাম করে দিবে। আপনি সারা রাত ইবাদত বন্দি করার পরে পরদিন আপনি সারা দিন রোজা রাখবেন। রোজা রাখলে কি হয় এই বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াউমাল খামিসি মিন শাবান লাম তামাসসাহুন নার আবাদা। যে ব্যক্তি পনেরো শাবানের দিন রোজা রাখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুন তাকে কখনো স্পর্শ করবে না, দুজকের আগুন তাকে কখনো স্পর্শ করবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবারে আসুন আমরা আরেকটু গুরুত্বপূর্ণ একটি আমলের কথা জেনে নেই, এটা হলো নামাজ আদায় করা। আপনার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন, কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রাতের বেলায় বেশি বেশি করে দাঁড়িয়ে যাও, কুমু লাইলাহা, তোমরা রাতের বেলায় বেশি বেশি করে ইবাদত বন্দেগী করো। ইবাদত বন্দেগীর ভিতরে সবচেয়ে উত্তম হচ্ছে নামাজ আদায় করা। আফদল, সবচেয়ে উত্তম হচ্ছে নামাজ আদায় করা নফল ইবাদতের ভিতরে। এরপরে হচ্ছে রোজা রাখা। তো এই নফল ইবাদত বন্দেগী আপনি আপনি করবেন নামাজের মাধ্যমে। নামাজটা আপনি কি করে করবেন? দু দু রাকাত করে আপনি যত রাকাত ইচ্ছা পড়তে পারেন। ওলামায়ে কেরাম বলেছেন সবচেয়ে সর্বনিম্ন বারো রাকাত পড়ার কথা বলেছেন। আপনি অবশ্যই অবশ্যই পাক বিছানায় আপনি যদি মাগরিবের আগে গোসল করে নিতে পারেন তাহলে অবশ্যই এটা ভালো হয়। এই বিষয়েও আমরা কিছু হাদিস আমরা জেনেছি, যে ব্যক্তি মাগরিবের আগে শবে বরাতের রাতে গোসল করবে আল্লাহ পাক তার পানির ফুটায় ফুটায় তার সমস্ত গুনাহগুলো ঝরিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর এশার নামাজের পর থেকে নিয়ে বিতিরের আগে আপনি নামাজ শুরু করবেন। আপনি শুধু এটুকু বলবেন, আমি শবে বরাতের নামাজ আদায় করছি, শবে বরাতের নামাজ আমি আদায় করছি। এই নামাজটা কোন রাতে পড়বেন? তেসরাই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার দিবাগত রাতে দুই হাজার ছাব্বিশ সনে বাংলাদেশে আপনারা এই আমলটা করবেন। আমলটি, এই নামাজটি আপনি কি করে পড়বেন? প্রথমেই আপনি নিয়ত করেন, আল্লাহ আমি শবে বরাতে দুই রাকাত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এইটুকু বললে আপনার নামাজ হয়ে যাবে। যারা এইটুকু বলতে পারবেন না তারা শুধু মনে মনে বললে হবে, আমি শবে বরাতের নামাজ দু রাকাত নামাজ আল্লাহ সন্তুষ্টির জন্য আদায় করছি, আল্লাহু আকবার, ব্যাস শেষ হয়ে গেল। তারপর আপনি আল্লাহু আকবার বলে যখন তাকবীর তাহরিমা বাঁধলেন, এরপর সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়তে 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 সূরা ফাতিহা পড়বেন। পড়ার পর আপনি যে কোনো সূরা মিলাবেন। এটা হতে পারে সূরা কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, এই পুরা সূরাটা আপনি মিলিয়ে মিলিয়ে নিতে পারেন। তারপরে আপনি প্রথম রাকাত এভাবে শেষ করবেন, দ্বিতীয় রাকাতে গিয়ে আপনি একটি সূরা মেলাবেন, এটা হলো সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস আপনি মেলাবেন, অথবা আপনি যে সূরা পারেন সেটা মেলাবেন। যত বেশি সূরা ইখলাস পড়তে পারবেন তত বেশি মঙ্গলজনক। কারণ সাহাবায়ে কেরামদের ভিতরে একজন সাহাবী, তিনি সূরা ইখলাসকে ভালোবাসার কারণে পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। আল্লাহ পাক নিজে জিব্রাইলকে পাঠিয়ে দিয়ে বলেছিলেন, ওই ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসার কারণে আমি আল্লাহ তাকে ভালোবাসি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আমরা দু দু রাকাত করে কিন্তু নামাজ আদায় করছি, সূরা ইখলাসও পড়ছি। তারপর আপনি যথারীতি দু রাকাত পরে আপনি সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পর আপনি একশো বার তওবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন, একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন। এভাবে আপনি একটু কোরআন তেলাওয়াত করবেন, অতঃপর আল্লাহর কাছে একটু দোয়া করবেন, আল্লাহ আমার এই জিনিসটা নাই, আল্লাহ গো আমার রিজিক দরকার, আল্লাহ গো আমার চাকরি দরকার, আমার সাহায্য দরকার, আমার সব কিছু দরকার। তারা এই আমলটা এভাবেই দোয়া করতে থাকবেন আল্লাহর কাছে। যারা সম্মানিত মা বোন আছেন, তারা যদি হায়েজ অবস্থায় থাকেন, নামাজ পড়তে পারবেন না, রোজা রাখতে পারবেন না, অন্য যত রকমের দোয়া আছে সেই দোয়াগুলো পড়তে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে আপনারা মোট বারো রাকাত নামাজ দু দু রাকাত করে শেষ করবেন, অথবা যদি বেশিও পড়তে চান অবশ্যই অবশ্যই বেশি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে শবে বরাতের রাতের বেলায় নামাজের বিষয়ে আমরা কিন্তু জানলাম। এরপরে এই নামাজটা আপনি যদি সঠিক মতো পড়তে পারেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শবে বরাতের উসিলায় ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক আমাদের ক্ষমা করে দিন, আল্লাহ পাক আমাদের ক্ষমা করে দিন, ইজ্জত সম্মান বাড়িয়ে দিন, রিজিক বাড়িয়ে দিন। অন্য মুমিন মুসলমানকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।